নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল সোমবার 8 জুলাই থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে পরিবর্তনটা আজ থেকে শুরু হয়েছে সেটি আরও বাড়তে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে আবার কবে বৃষ্টি আসতে পারে, নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপটি তৈরি হতে পারে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায়। কবে সেটি হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এছাড়া উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি কেমন হতে পারে, বৃষ্টি কমার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তবে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘলা আকাশ এবং বৃষ্টি চলছে, এমনটা উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে। সারা ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি, এছাড়া ত্রিপুরার ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশের আবহাওয়ার তথ্য। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের কেমন আবহাওয়া থাকতে পারে। তাতে যেটা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ এবং আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির সেইভাবে সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে সম্ভাবনা যেটা দেখতে পাওয়া যাচ্ছে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে, বিশেষ করে উত্তর 24 পরগনা, এছাড়া হুগলি জেলার কোনো কোনো জায়গায়, নদিয়ার কোনো কোনো অংশে, এই যে এখানে একটু হালকা সবুজ পাড়া দেখতে পাওয়া যাচ্ছে, দু এক পশলা বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বড় পরিবর্তন, তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে, ব্যাপক তাপমাত্রা বাড়বে না। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা একটু বাড়তে পারে, সেখানে থাকতে পারে 33 থেকে 34 ডিগ্রি। তবে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে 32 বা কোথাও কোথাও 33 হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে একটু বাড়তে পারে, 34 ডিগ্রি হতে পারে। যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর সংলগ্ন জায়গায় 33 মানে 33 প্লাস। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিছুটা বাড়তে পারে, তবে 2-1 ডিগ্রি বেশি কিন্তু তাপমাত্রা বাড়ছে না। এটা রয়েছে প্রধানত 8 তারিখের পূর্বাভাস। এবং ঝাড়খণ্ডের দিকেও যা আপডেট রয়েছে, ঝাড়খণ্ডের দিকেও ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত আবহাওয়া মোটামুটি যেটা রয়েছে আংশিক মেঘলা আকাশ এবং কোনো কোনো জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে, মেঘলা আকাশটাই বেশি থাকার সম্ভাবনা রয়েছে। 9 তারিখের দিকে আবার আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনাই থাকছে না ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে মেঘলা আকাশ, দু এক পশলা খুবই হালকা বৃষ্টি হতে পারে। 10 তারিখের দিকেও দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। তবে 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। সেই বৃষ্টি কিন্তু ভারী বৃষ্টি নয়, হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি। সম্ভাবনা সব থেকে বেশি থাকছে পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম জেলা রয়েছে এবং মুর্শিদাবাদ জেলা। এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে 11 তারিখের দিকে। অন্যান্য জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত 11 তারিখের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য।
একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে যে আপডেট রয়েছে, 14 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরির সন্ধান আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এই যে হাওয়া ঘুরছে, এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্ত পরবর্তী আকারে একটি ছোটখাটো নিম্নচাপ আকারে আসতে পারে। তো 15 তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব কি অবস্থা রয়েছে। 15 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি সেটি কিন্তু একটু নিম্নচাপের আকারে আসতে পারে। তবে আমরা নিম্নচাপ মোডটি অন করে দেখার চেষ্টা করব যে নিম্নচাপ সেটা দেখতে পাওয়া যাচ্ছে কিনা। তো আমরা যেটা দেখতে পাচ্ছি একটি লো প্রেসার এরিয়া তৈরি হতে পারে। অবশ্যই দেখতে পাচ্ছেন এল চিহ্ন। এ থেকে বৃষ্টি কিছুটা হলেও দক্ষিণবঙ্গে আবার ফিরতে পারে, বিশেষ করে 14, 15, 16 তারিখে। তবে কতটা বৃষ্টি ফিরবে তার আপডেট এখনো পর্যন্ত নেই। তবে অতি প্রবল বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। মূলত সেই বৃষ্টিটা হতে পারে বিশেষ করে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে মধ্যপ্রদেশ, এই দিকে নিম্নচাপের বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে, কিছুটা উড়িষ্যার দিকে। পরবর্তী সেই বৃষ্টি তামিলনাড়ু, এছাড়া অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা, এই দিকে হবার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেই বৃষ্টি হবার সম্ভাবনা বেশ কিছুটা কমই রয়েছে, কারণ নিম্নচাপটির জন্য যেটা আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিটা উড়িষ্যা, এছাড়া ছত্তিশগড় হয়ে আস্তে আস্তে মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ কতটা বৃষ্টিপাত পেতে পারে তার আপডেট এখনও পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। তবে এটুকু বুঝতে পারছি আমরা, মূলত অন্ধ্রপ্রদেশ, কিছুটা উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা, এছাড়া মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে নাগপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে নিম্নচাপের বৃষ্টিটা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের আপডেট। তাই এই দিকে বৃষ্টিটা আস্তে আস্তে দক্ষিণ দিকে কিছুটা এলেও বেশিরভাগটাই চলে যাবে মধ্য ভারতের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কি আপডেট রয়েছে? উত্তরবঙ্গে বৃষ্টি কমার সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। তবে 8 তারিখ এবং 9 তারিখ কিছুটা বৃষ্টি কমতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে যেটা আপডেট রয়েছে, আলিপুরদুয়ার, কুচবিহারে অরেঞ্জ জেলাটা রয়েছে, সেখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে হালকা বৃষ্টি মালদাতে, মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি। তবে দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি থেকে একটু ভারী, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। এটা রয়েছে 8 তারিখ সোমবারের আপডেট। মঙ্গলবারের যে আপডেট রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এছাড়া উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টি, মালদহ জেলার ক্ষেত্রে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত রয়েছে আপডেট। বিশেষ করে যে তথ্যটি আমরা দেখতে পাচ্ছি তাতে 8 তারিখ এবং 9 তারিখ বৃষ্টি কিন্তু অবিরাম গতিতে চলবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। এছাড়া নিচের দিকের জেলাগুলোতেও হবার সম্ভাবনা রয়েছে।
তবে 10 তারিখের যে আপডেট রয়েছে, 10 তারিখে বৃষ্টি আরও বেড়ে যাবে। আলিপুরদুয়ার, কুচবিহারে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস। এছাড়া নিচের দিকের জেলাগুলোতেও বৃষ্টি বাড়বে। তাই 8 তারিখ 9 তারিখ যে বৃষ্টিটা কম হবে সেটা প্রধানত দার্জিলিং, কালিম্পং এবং নিচের দিকের জেলাগুলো। তো দার্জিলিং কালিম্পংয়ে কম মানে বৃষ্টি হবে না তা নয়, মাঝারি থেকে একটু ভারী। তবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী, এটাই রয়েছে তফাৎ। এবং 10 তারিখের পর থেকে বৃষ্টি আরও বাড়বে। 11 তারিখে দেখতে পাচ্ছেন, 11 তারিখের যা পূর্বাভাস রয়েছে, আলিপুরদুয়ার, কুচবিহার ভেসে যাওয়ার মতন বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে জলপাইগুড়িতেও প্রচণ্ড বৃষ্টি হবে। দার্জিলিং কালিম্পংয়ে মাঝারি থেকে একটু ভারী, নিচের দিকের জেলাগুলোতেও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। এই পর্যন্ত আপডেট আমরা 11 তারিখ পর্যন্ত দেখতে পেলাম। তো কবে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে তার আপডেট কিন্তু সঠিকভাবে এখনও পাওয়া যাচ্ছে না। 11 তারিখ পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি, 10 তারিখের পর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, বাদ যাবে না দার্জিলিং, কালিম্পং, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কিন্তু অবিরাম গতিতে চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, প্রথমেই ওপরের দিকে রাজ্যগুলো, সেখানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 8 তারিখের দিকে বৃষ্টি চলবে। তবে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে প্রধানত 8 তারিখে প্রত্যেকটা রাজ্যের দিকে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। বলা হয়েছে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। কিন্তু সিস্টেম কি দেখাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সিস্টেম থেকে যেটা দেখতে পাচ্ছি, প্রধানত আসামে যে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছেই। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু সেরকম নয়, মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এমনটা সম্ভাবনা 8 এবং 9 তারিখে। তবে 10 তারিখ থেকে আসামে প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়বে। উত্তর পশ্চিম আসাম, সঙ্গে উত্তর পূর্ব আসাম, অরুণাচল প্রদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়ছে আবার 9 তারিখ রাত থেকে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও কিছুটা বৃষ্টি বাড়বে। তবে 8 তারিখ 9 তারিখে একটু বৃষ্টি কম হতে পারে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে। 11 তারিখের দিকে দেখুন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম আসামের জায়গাগুলোতে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা সংলগ্ন জায়গাগুলো, এছাড়া উত্তর পূর্ব আসাম রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী। 12 এবং 13 তারিখে দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব যে অন্যান্য জায়গার কি আপডেট বা পূর্বাভাস পাচ্ছি আমরা। তাতে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, বিশেষ করে 8 তারিখ সোমবারের যে আপডেট তারা দিচ্ছেন, তারা বলছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় মাঝারি ভারী ধরনের বৃষ্টি হতে পারে। তারা যেটা আরও জানাচ্ছেন, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো আমরা সেটা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে।
সকালের দিকের যা পূর্বাভাস, একটু মেঘলা আকাশ থাকতে পারে, তবে উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি আমরা দেখতে পেলাম। তবে রাত পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, মূলত উত্তরাঞ্চলগুলোতেই বৃষ্টিটার সম্ভাবনা বেশি। অন্যান্য জায়গাগুলো যেটা তারা জানিয়েছেন সেই রকমই সম্ভাবনা, কিছু কিছু জায়গায় বা দু এক জায়গায় হতে পারে, ব্যাপক কোনো সম্ভাবনা নেই খুলনা, বরিশাল, এছাড়া রয়েছে ঢাকা, রাজশাহীর দিকে। 9 তারিখের দিকে যা পূর্বাভাস তারা বলছেন, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় মাঝারি ভারী হবে, সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের দিকে, রংপুর বিভাগের দিকে। অন্যান্য বিভাগগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এবং তারা যেটা 5 দিনের আপডেটে জানাচ্ছেন, ঝড় বৃষ্টির প্রবণতা অর্থাৎ ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টির প্রবণতা বাড়বে এবং তাপমাত্রা হ্রাস পেতে পারে। এ থেকে পরিষ্কার বৃষ্টি আরও বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন আপনারা, 11 তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রংপুরের দিকে রয়েছে, চট্টগ্রাম দিকে রয়েছে, এছাড়া রয়েছে সিলেটের দিকে, এমনই সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তাই 11 তারিখ থেকে বাংলাদেশ জুড়ে আবারও বৃষ্টি বাড়ছে, সঙ্গে সারা দেশ জুড়েই মূলত বৃষ্টি চলবে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট। এছাড়া পরবর্তী ক্ষেত্রে 12 তারিখে সারা দেশ জুড়ে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তো এক কথায় বলতে গেলে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে, 11 তারিখ থেকে সারা দেশ জুড়ে আরও বৃষ্টি বাড়বে। তবে 8 তারিখ 9 তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম সেই বিভাগগুলো, যেমন রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিটা কিন্তু চলবে, তবে কিছুটা কম। Thanks for watching.